যিনি আয়োজক আবু তোহা মুহাম্মদ আদনান, ওনার আলোচনার আমি একজন ভক্ত আলহামদুলিল্লাহ, এবং ওনার আলোচনাগুলো তাহলে আমাদেরকে এই বাংলাদেশে ঠেকায় রাখবে এমন কোনো শক্তি নাই।
আমাদের প্রিয় স্কলার, বাংলাদেশের গর্ব আবু তোহা মুহাম্মদ আদনান হুজুরের আমন্ত্রণে আজকে এসেছি।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে মহিমান্বিত কালামে পাকের তেলাওয়াতের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশ্ববরেণ্য ওলামা ইকরাম, উপস্থিত আছেন আমাদের বিশ্বজয়ী কারি এবং আমাদের সকলের প্রিয় কারি এবং শিল্পী কারি আবু রায়হান। এবং যার কথা না বললেই নয়, এই আবু রায়হানকে যিনি আজকে আবু রায়হান বানিয়েছেন, পেছনে থেকে যারা কাজ করেছেন তার মধ্যে যিনি অন্যতম তিনি হচ্ছেন আমাদের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহুম, তিনি উপস্থিত হয়েছেন। আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে কারি আবু রায়হানের ওস্তাদ এবং কারি আবু রায়হানকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, এ পর্যায়ে কালামে পাকের তেলাওয়াত নিয়ে আসার জন্য আহ্বান করছি হাফেজ কারি আবু রায়হানকে। তেলাওয়াত করবেন হাফেজ কারি আবু রায়হান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি আজকের এই জান্নাতি মাহফিলে, আজকের এই সিরাত মাহফিল, আমাদের প্রিয় স্কলার, বাংলাদেশের গর্ব আবু তোহা মুহাম্মদ আদনান হুজুরের আমন্ত্রণে আজকে এসেছি। আমার সামনে উপবিষ্ট অনেক নবী প্রেমিক ওনাদের আজকে উপস্থিতি হয়েছে, সেজন্য আজকে আমিও উপস্থিত হয়েছি। আল্লাহ যেন এই অনুষ্ঠানকে ভরপুর কামিয়াবি দান করেন এবং আল্লাহ যেন আমাকে সহ সবাইকে যেন নবীর জন্য জীবন দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলছি আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما. من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه، فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا. ليجزي الله الصادقين بصدقهم ويعذب المنافقين إن شاء أو يتوب عليهم، إن الله كان غفورا رحيما. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا، وكفى الله المؤمنين القتال، وكان الله قويا عزيزا. وأنزل الذين ظاهروهم من أهل الكتاب وأنزل الذين ظاهروهم من أهل الكتاب من صياصيهم وقذف في قلوبهم الرعب فريقا تقتلون وتأسرون فريقا وأورثكم أرضهم وديارهم وأرضهم وأرضا لم تطئوها وكان الله على كل شيء قديرا. يا أيها النبي قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالين أمتعكن وأسرحكن سراحا جميلا. وإن كنتن تردن الله ورسوله والدار الآخرة فإن الله أعد للمحسنات منكن أجرا عظيما. صدق الله العظيم.
ঠিক কিনা? আমরা আমাদের আবু রায়হানকে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি এত সুন্দর করে আমাদেরকে মধুময় স্বরে আমাদেরকে তেলাওয়াত শোনানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু রায়হানকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন এবং তার পাশাপাশি তার উস্তাদকেও আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সম্মানিত করুন। সকলে বলে আমিন। সম্মানিত সুধী, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান করছি আমাদের সকলের প্রিয় আবু রায়হান, আবু রায়হানের ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম দামাত বারকাতুহুকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমন মানুষ মিলবে না আর ধরাতে ফের, যে ছিল আপন গরিবের দুঃখীদের, এমন মানুষ মিলবে না আর ধরাতে ফের। আপন লোকের হাতে হায় মার খেলেন তিনি, বললেন আবার খোদার কাছে ওরা বোঝেনি। আপন লোকের হাতে হায় মার খেলেন তিনি, বললেন আবার খোদার কাছে ওরা বোঝেনি। এমন মানুষ মিলবে না আর ধরাতে ফের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সিরাত কনফারেন্স সিজন 2-তে আমাকে শুভেচ্ছা বক্তব্য দিতে বলা হয়েছে। রাসূলুল্লাহ সম্পর্কে আমার বলার মতো কোনো যোগ্যতা বা কোনো ধরনের কোনো অভিজ্ঞতা আমার নেই। আমি একজন নগণ্য মানুষ। আজকের এই অনুষ্ঠানের যিনি আয়োজক আবু তোহা মোহাম্মদ আদনান, ওনার আলোচনার আমি একজন ভক্ত আলহামদুলিল্লাহ, এবং ওনার আলোচনাগুলো শুনে শুনে আমার খুব ভালো লাগে। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মহান মানুষটি, উনি কোরআন এবং হাদিসের বিশদ বিবরণ বোঝার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় মুফতি আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওনার কাছে অধ্যয়ন করছেন। আল্লাহ যেন ওনাকে বাংলাদেশের একজন নবী প্রেমের শ্রেষ্ঠ একজন ধারক এবং বাহক হিসেবে কবুল করে। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমি রাসূলুল্লাহর একটা পার্ট শুধু আমার জীবনে আমি নিয়েছি, আমি সেই পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করে আমার কথা শেষ করব। আমি একটা প্রতিষ্ঠান চালাই, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেখানে এবছর 2500 ছাত্র নিয়েছি। একটা রাসূলের একটা মানে সিরাত থেকে আমি এই বাচ্চাদেরকে আমি লালন পালন করি, সেটা হলো রাসূলুল্লাহ উত্তম আচরণ করতেন বাচ্চাদের সঙ্গে। আমি হেফজোখানায় আমাদের বাংলাদেশে একটা প্রবাদ আছে যে মায়ের ছাড়া নাকি হাফেজ বানানো যায় না। আমি বাংলাদেশে প্রমাণ করে দেব যে মারামারি ছাড়া বাংলাদেশে হাফেজ বানানো সম্ভব, সম্ভব, সম্ভব। কারণ আমি এই কোরআন যার কাছ থেকে পেয়েছি, হজরত মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবদ্দশায় এক জায়গায় একবার এক সেকেন্ডের জন্য ৬৩ বছরের জীবনে মানুষদেরকে শিখাতে যে ১.২ লক্ষাধিক মানুষকে উনি শিখিয়েছেন, একটা জায়গায় ধমকের সুরে কথা বলেছেন, পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে না, ঠিক না বেঠিক? অতএব আমি এই জায়গা থেকে অনুপ্রাণিত হয়েছি যে এই কোরআন শিখাতে যে যদি আমরা শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত রাসূলুল্লাহর ওই আদর্শকে গ্রহণ করে আমি শিক্ষা প্রতিষ্ঠান চালাতে পারি, তাহলে আমার বিশ্বাস যে এই বাংলাদেশের হেফজখানাগুলো জায়গা দিতে পারবে না, ঠিক না বেঠিক? আমি রাসূলুল্লাহর এই আদর্শকে ধারণ করেছি। আমি আজকের এই কনফারেন্সের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে রাসূলুল্লাহ মানুষের সঙ্গে যেই উত্তম আচরণ করেছেন প্রত্যেকটা বিষয়ে, যদি আমরা সেই বিষয়টাকে আমার জীবনে আমি লালিত করতে পারি, লালন পালন করতে পারি, তাহলে আমাদেরকে এই বাংলাদেশে ঠেকায় রাখবে এমন কোনো শক্তি নাই, ঠিক না বেঠিক? শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী আমাদের পদচারণা ইনশাআল্লাহ হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সিরাত কনফারেন্স সিজন 2কে এই উম্মার জন্য হেদায়েতের কারণ বানায় দিক। একথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।